দেখতে দারুণ হয়েছে। কেমন হয়েছে?
নমস্কার বন্ধুরা, রোজকার মতো আজও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি বানাবো খুব সহজভাবে ফ্রুট কেক বানিয়ে। যারা কখনোই কেক বানাতে পারেন না, একবার দেখলে কিন্তু তারাও বানাতে পারবে এই ফ্রুট কেক। বানানোটা এতটাই সহজ আর এর স্বাদ হবে একদম দোকানের কেকেরই মতো। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য অনুরোধ থাকলো, আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। আমি এখানে নিয়েছি প্রথমে কিছুটা ড্রাই ফ্রুট, আর ড্রাই ফ্রুটগুলো কিন্তু কেটে নিয়েছি। এখানে আছে আমন্ড, কিশমিশ, কাজু বাদাম আর পিস্তা, আর অল্প করে নিয়েছি চেরি ফল। এরপরে যেটা করতে হবে, এখানে একটা বাটি নিয়েছি, এখানে দেব লেবুর রস। এখানে লেবুর রস আছে, দুটো কমলা লেবুর রস বের করে নিয়েছি। আর লেবুর রসের মধ্যে দেবো এখানে ড্রাই ফ্রুট। সব ড্রাই ফ্রুট দেবো না, অল্প কিছু রেখে দেবো। আর হ্যাঁ, এখানে দিয়েছি অল্প করে টুটি ফুটি দিয়ে এটাকে এক ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। এতে কি হবে, ড্রাই ফ্রুটগুলো কিন্তু একটু নরম হবে। আপনাদের হাতে সময় থাকলে এটাকে কিন্তু দুই থেকে তিন ঘন্টা ভিজিয়ে রাখলে আরও ভালো হবে। এরপরে করে নেব ক্যারামেল। এখানে দিয়েছি এক বাটি চিনি। আমি এই বাটির মাপটাই করে কিন্তু কেকটা বানাবো, আর সব কিছু কিন্তু একদম মাপ সহ আপনাদেরকে দেখাবো। এই সময় আঁচটা মিডিয়াম আছে, এখানে কোনো রকম জল দেব না। আর কালারটা কিন্তু অনেকটাই দেখুন চেঞ্জ হয়ে গেছে। আমি এখানে বাদামি করে ক্যারামেলটা বানিয়ে নেব। তবে এখানে খুব বেশি কালো করতে যাবেন না বন্ধুরা, এতে কিন্তু তিতো হয়ে যেতে পারে। এই সময় আঁচটা কিন্তু আস্তে করে দিয়েছি, আর এখানে বাদামি কালারও চলে এসেছে। এরপরে ওই বাটিরই মাপ করে হাফ বাটি জল দিতে হবে। মানে যে বাটিতে আমি এক বাটি চিনি দিয়েছি সেই বাটির হাফ বাটি জল দেব। জল দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ক্যারামেলটা দলা পেকে যাবে। খুন্তি দিয়ে নাড়তে নাড়তে দেখুন আবারও কিন্তু ক্যারামেলটা একদমই গলে গেছে। ক্যারামেলটাকে ভালোভাবে গলিয়ে কিন্তু নামিয়ে নিতে হবে। এটা আমার হয়ে গেছে, এক সাইডে সরিয়ে রাখবো। কেক যে বাড়িটায় বসাবো সেই বাটিটা আগে আমি এখানে রেডি করে নেব। এর জন্য এখানে কয়েক ফোঁটা সাদা তেল দেবো। তেলটা বাটির গায়ে ভালোভাবে লাগিয়ে নিতে হবে। এটা দিলে কেকটা কিন্তু বাটির গায়ে একদমই চড়বে না। আমি এখানে একটা কেকের মোল্ড নিয়েছি, আপনারা চাইলে কিন্তু এটা বাটি দিয়েও করতে পারেন। আর এর উপরে দেবো একটা সাদা কাগজ, কাগজটাও ভালোভাবে সাদা তেলটা লাগিয়ে নেব। কেকের ব্যাটার তৈরি করার আগে এইগুলো কিন্তু আগে কমপ্লিট করে রাখতে হবে। এটা হয়ে গেছে, এক সাইডে সরিয়ে রাখবো। এরপরে কেকের ব্যাটারটা তৈরি করে নেব। এর জন্য এখানে একটা বড় বাটি নিয়েছি, আর আগের থেকে যে ক্যারামেলটা নিয়েছিলাম ক্যারামেলটা দিয়ে দেবো। আর দেবো এখানে এক বাটি তেল। এক বাটি তেল বলতে গেলে এখানে আট চামচ সাদা তেল আছে। সামান্য নুন দেবো, আর এখানে ভ্যানিলা দেবো।
আর হ্যাঁ বন্ধুরা, এখানে কিন্তু ক্যারামেলটা আগের থেকে ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। হ্যান্ড হুইচের সাহায্যে দুই থেকে তিন মিনিট ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এটা ফেটানো হয়ে গেলে এখানে দেব ময়দা দু বাটি। যে বাটি মাপ করে আমি চিনি নিয়েছিলাম সেই বাটি মাপ করেই কিন্তু এখানে দেব দু বাটি ময়দা। এর সঙ্গে দিয়ে দেবো আগের থেকে যে ড্রাই ফ্রুটটা ভিজিয়ে রেখেছিলাম লেবুর রসে, সেটাও দিয়ে দেবো। সামান্য পরিমাণে দেবো শুকনো আদার গুঁড়া, আর দেবো এখানে গ্রেট করা কমলা লেবুর খোসা। এগুলো দিলে কিন্তু এর গন্ধটা দারুণ আসবে বন্ধুরা। অনেকেই হয়তো বন্ধুরা মনে করছেন যে কমলা লেবুর খোসা তিতো লাগবে, তিতোই লাগবে না, আর এটা দিলে এর গন্ধটা খুব সুন্দর আসবে। এর সঙ্গে দিয়েছি দশ টাকার দামে যে প্যাকেট দুধ থাকে গুঁড়ো দুধ, সেই গুঁড়ো দুধটাও দিয়ে দেবো। এখানে কিন্তু কোনো রকম জলটা আমি দেবো না। এরপরে ভালোভাবে এটাকে মেখে নিতে হবে। আপনাদের কাছে যদি মনে হয় যে জল লাগবে তাহলে খুব সামান্য পরিমাণে জল দিতে পারেন, তবে এই ব্যাটারটা কিন্তু একটু শক্ত মাখাতে হবে, মানে একটু ঘন মাখাতে হবে। ঘন মাখালে কি হবে, ড্রাই ফ্রুটগুলো কিন্তু নিচের দিকে বসে যাবে না। একটু মাখানো হালকা হয়ে গেলে ড্রাই ফ্রুট সম্পূর্ণ নিচে বসে যাবে। এর জন্য আমি এখানে এই ব্যাটারটা একটু ঘন করে বানাবো। তিন থেকে চার মিনিট ফেটানোর পর এখানে দেবো বেকিং পাউডার হাফ চামচ, আর তার চার ভাগের এক ভাগ দেবো বেকিং সোডা। এর সঙ্গে খুব সামান্য পরিমাণে জল, মানে প্রায় এক চামচ মতো জল দিয়ে ভালোভাবে আবারও ফেটে নিতে হবে। আর এটা ফেটাতে গেলে কিন্তু সম্পূর্ণ এক দিক থেকে কিন্তু ফেটাতে হবে, মানে উল্টো দিকে ঘোরালে কিন্তু হবে না। আমি যেটা ঘোরাচ্ছি দেখেও বন্ধুরা বুঝতে পারছেন, সম্পূর্ণ কিন্তু এক দিক থেকে কিন্তু এটাকে ঘোরাচ্ছি আমি। প্রায় চার মিনিট মতো কিন্তু এটাকে আমি ফেটিয়ে নিয়েছি, আর ব্যাটারটা কিন্তু ঠিক এমনই ঘন হবে। আপনারা দেখে বুঝতে পারছেন বন্ধুরা যে ব্যাটারটা আমি এখানে কতটা ঘন বানিয়েছি। কেকের ব্যাটারটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি এটা দিয়ে দেবো কেকের মোল্ডে। কেক বানানো বন্ধুরা খুবই সহজ, যে কখনো কেক বানাতে পারে না সে কিন্তু একবার দেখলে এই কেকটা বানিয়ে নিতে পারবেন, এতটাই সহজ। সম্পূর্ণ ব্যাটারটা দেওয়ার পর উপর থেকে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে ড্রাই ফ্রুট। এগুলো দিলে দেখতে তো খুব সুন্দর লাগবে, আর যেহেতু এখানে আমি এখানে ব্যাটারটা ঘন বানিয়েছি, এই ড্রাই ফ্রুটগুলো কিন্তু নিচে বসে যাওয়ার ভয়ও থাকবে না। আমার এখানে ড্রাই ফ্রুটগুলো কিন্তু ভালোভাবে দেওয়া হয়ে গেছে। আমি আজকে কেকটা বসাবো কড়াইতে, এর জন্য কড়াইতে বেশ কিছুটা নুন দিয়ে রেখেছি। নুনটা ভালোভাবে গরম করে নিয়েছি। এরপরে দিয়েছি একটা স্ট্যান্ড, আর স্ট্যান্ডের উপরে দেবো কেকের মোল্ড। দিয়ে একটা থালা দিয়ে ঢাকনা দিয়ে রাখবো, যাতে কেকের ভিতরের যে বাষ্পটা বাইরে যেন না বেরিয়ে আসে, এমনই একটা ঢাকনা দিতে হবে। এই সময় কিন্তু আঁচটা একদমই আস্তে আছে, আর এটাকে প্রায় পঁয়তাল্লিশ মিনিট রাখতে হবে। পঁয়তাল্লিশ মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি।
দেখুন বন্ধুরা, কেকটা কতটা সুন্দর হয়েছে। এরপরে ছুরির সাহায্যে চেক করে নিচ্ছি, ছুরির গায়ে কিন্তু একদমই লেগে যাচ্ছে না, তার মানে কেকটা কিন্তু একদমই হয়ে গেছে। এরপর এটাকে নামিয়ে নেব। আমি কিন্তু এই কেকটা বানিয়েছি রাত্রে, এর জন্য হয়তো ছবিটা এমন লেগেছে, কিন্তু বন্ধুরা কেকটা সত্যি খুব সুন্দর হয়েছে। কেকটা ঠান্ডা হওয়ার পর কিন্তু একা একাই কিন্তু মোল্ডের থেকে ছেড়ে যাবে, যেহেতু মোল্ডের গায়ে ভালোভাবে সাদা তেলটা লাগিয়ে রেখেছিলাম। এরপর একটা প্লেটে উল্টিয়ে নেব। উপরে যে সাদা কাগজটা আছে কাগজটাও কিন্তু তুলে নেব। আমি কেকটা বানিয়েছিলাম একদমই বড়দিনের জন্য, আর এটা বড়দিনের জন্য বলতে চব্বিশে ডিসেম্বরে কেকটা বানিয়েছিলাম, আর আজকে পঁচিশে ডিসেম্বর, আজই কিন্তু কেকটা কাটবে আমার দুই মেয়ে। দেখেও বন্ধুরা বুঝতে পারছেন যে কেকটা কতটা সুন্দর হয়েছে। আর কেকের সাইডগুলো দেখুন, দেখে মনে হচ্ছে না এটা একদমই বাজারে কেনা কেক। তবে হ্যাঁ বন্ধুরা, বাজারে কেনা কেকের থেকে কিন্তু বাড়িতে বানানো কেকটা বেশি ভালো, বিশেষ করে বাচ্চাদের পক্ষে। এরপর একটা ছুরি দিয়ে আপনাদেরকে কেটে দেখাচ্ছি যে কেকটা কতটা সুন্দর হয়েছে। এইভাবে বানিয়ে আপনারাও কিন্তু একবার দেখতে পারেন। যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ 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 বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, যাতে আরও নিত্য নতুন রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছতে পারে। ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। দেখুন বন্ধুরা, কেকটা কতটা স্পঞ্জের মতো হয়েছে। আমি চাপ দিয়েও কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, মনে হচ্ছে তো একদমই দোকানের কেনা কেক। আমি আপনাদেরকে দেখানোর পর কিন্তু আমার দুই মেয়ে কেক কাটতে বসে গেছে। কেকটা ভালো হয়েছে? হ্যাঁ, তাই তোমাদের জন্য রাত্রে কেক বানিয়েছিলাম।
হ্যাঁ, কেক আমার।
তাই তোমার কেক আর দিদির কেক?
কেক ঠিক আছে,
হুম,
ওটা আমার কেক।
তাই তোমার কেক আর দিদির কেক? না, খেয়ে বলো কেমন হয়েছে। কি সুন্দর বসেছে আমার বাবাই। না তুমি একটা না, দিদিকে একটা দাও, দিদিকে একটা দাও, দিদিকে একটা দাও।
না, এই তোমার।
দিদি দুটোই খাবে?
না,
আচ্ছা ঠিক আছে, তুমি একটু তুমি একটা খেয়ে বলো কেমন হয়েছে। তুইও ছোট দিয়েছিস তাই ও ছোটটা তোকে দিল। তুমি একটু খেয়ে বলো কেমন হয়েছে কেকটা।
এটা খাবো।
হ্যাঁ খাও, খেয়ে দেখো কেমন হয়েছে।
এটা দারুণ।
এ দেখতে দারুণ হয়েছে। কেমন হয়েছে?
আমি চোখে
ইয়াম্মি চকলেট। ওটা চকলেট না বাবা, ওটা কি বলে বলো তো? চেরি ফল। বাবু বল খেয়ে কেমন হয়েছে?
কেমন হয়েছে?
চিলি ফল।
ভালো হয়েছে? দোকানে কেক খেতে ভালো লাগে না? একদম ভালো লাগে দোকানে কেক। দোকানে নিয়ে গেলাম কেক কিনতে, সেখানে বললো দোকান থেকে কেক কিনবে না, বাড়িতেই বানাতে হবে। কাল রাত্রেই কেকটা বানিয়েছিলাম।
ওকে।
ওটা কেক না বাবা, ওটা চেরি ফল। তোমার ভালো লেগেছে তো? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।